এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস র্যাঙ্কে আরো একটি ম্যাচে নেমে গেলাম পিকে। তো গাইস পিকে নামার কারণ মানে প্রথমেই কয়েকটা কিল করতে হবে, কারণ প্রথমে মলে নাকি আবার রিভাইভ দেয়। তো আমি এটা জানতাম না, আমার বন্ধু বন্ধুর কাছ থেকে শুনে নিলাম আর কি। তো গাইস এখানে অনেক ফাইট হইতেছে, এখান থেকে মানে দূরে যাওয়াটাই বেটার। তো এখানে একটা সুপার মেডি আছে, সুপার মেডিটা খায় ভিতরে যে ঠান্ডা মাথায় একটা সুপার মেডি কইরা পরে আবার বাইরে ফাইট করবো, কারণ আমার লাইফ অর্ধেক কমাই দিছে। মানে খেলা শুরু করার আগেই শেষ করে দিতে মানে চাইছিল আর কি। তো আমি এটা করতে দিই নাই। তো এখন বাইরে এলাম, বাইরে মনে করেন যে এখন কোন দিকে যায় মেডিকেট পেঁচামু কইতে পারতেছি না। এই যে একটা এনিমি ছোট্ট করে ড্যামেজ দিয়ে দিলাম, এটা এখন এটা রাজ দিতে হইব। আরে ভিতরে মনে হয় আরো এনিমি আছে, কারণ ফায়ারের আওয়াজ শুনতেছি। আরে ভাই এদিকে গ্লোয়াল দুই দুই পাতের গ্লোয়াল লাগতেছে। ও ভাই তুমি এখানে সোলো মোশনে দাঁড়ায় দাঁড়ায় মেডিকেট করতেছো আমার সামনে, এটা কি হয়? যাকে এটারে মাইরা দিলাম, একটা কিল হয়ে গেল গা। তো আর আর কি লাগে ভাই, পিকে এত এত বড় পিকে মানে রাজত্ব করতেছে আমি, কারণ একটা কিল কইরাই দেখি এনিমি নাই একটাও। তো ওই কিল পামু, সামনে আরো কিল পামু, লোকেশনে দেখাইতেছে আরো তিনটা এনিমি আছে, আমার পাশেই একটা এনিমি আছে। তো জানি না পাশের এনিমির কাছে যায় কি মাইরটা খাই। ভাই যায় পাশের এনিমির কাছে যায় দেখি কি মাইরটা খাইনি। আ ভাই পিছনে তো মারছে, আবার ও ড্যামেজ দিছে, মানে যে এনিমির কাছে গেছে ও ড্যামেজ দিছে। তো যাক আমার মেয়ে ক্যারেক্টার নিয়ে আসছে র্যাঙ্কে, উনি মাইরা দিছে। তো যাক আবার রিভাইভ হইতাছি। এখন নামবো আমি মানে ইয়াতে বিমা শক্তিতে নামবো, কারণ বিমা শক্তিতে নামলে মনে করেন যে এনিমিও কম পাওয়া যাবো, আবার ভালো করে লুট করতে পারবো। তো এদিকেও এনিমির আওয়াজ শোনা যেতেছে, চারিদিকে অনেক এনিমি মনে হয় ভাই। একটা এনিমি মারতে পারলে তো কিল আরেকটা হয়ে যেত গা, কিন্তু ভাই কোনো এনিমি পাইতাছি না। আরে আমি তো আমি তো গানই ভালো পাইতাছি না, এনিমি পাইলে কি লাভ হইব? ও ভাই এমপি ফোরটি কিন্তু লমু না, এমপি ফোরটি লইতে চাইছিলাম। ও ভাই এনিমি, ও ভাই শট লাগা ভাই আমার হালকা ড্যামেজ দিচ্ছে, যাইতে ধরলাম ম্যাক্স সেভেন দিয়ে যাইতে ধইরা একটা কিল করলাম, যাক কিল দুইটা হইলো। এখন একটু ঘোরাঘুরি করি, এখন ওরে মারছে, এখন একটু মুভমেন্ট দিতে হইবো না, কারণ মানে প্রো হয়ে গেছে, এরা মারছে, একটা মুভমেন্টের একটা হিসাব কিতাব আছে না, যে ওই জায়গায় মাইরে এই জায়গায় একটা ইনহেলার করে মানে ইনহেলার করে আবার যাবো ওই জায়গায়। তো মানে একটু মুভমেন্ট দেখাইলাম আর কি। এখন আবার ওই জায়গায় যায় দেখি ভালো গান মান পাইনি, মানে দুইজন দেখতেছে আমারে, তো এটা একটা মুভমেন্টের ব্যাপার স্যাপার আছে না, তো এর লেগে একটু মুভমেন্ট দেখাইলাম। তো দেখি মুভমেন্টটা দেখানোর পরে যে কোন কোন জায়গায় যায় মাইরটা খাই। যাক এদিকে ঘোরাঘুরি করবো একটু, যদি এদিকে আরো এনিমি পাই তাহলে এই ম্যাক্স সেভেন দিয়ে যাইতে হবে, কিন্তু ম্যাক্স সেভেন তো লই নাই, থমসন লইছি, থমসন দিয়েই মারতে হইব, কারণ থমসনে পাই মোটামুটি যে পরিমাণ ড্যামেজ দেয়, মানে একটা হেড লাগলেই এনাফ, একটা হেড হেডে কোনো রকম একটা হেড লাগাইতে পারলেই এনাফ। আর থমসনে মোটামুটি ভালো হেড লাগে। যাক এদিকে আওয়াজ পাইছিলাম মনে হয়, কিন্তু নাই। যাক একটু ভাব নিতে গিয়ে সিঁড়ির থেকে পড়ে গেছি, আবার উঠবো, সমস্যা নাই। মানে একজন দেখতেছে তো ভাই, এটা আমার একটা ভাব, বুঝেন না আর কি। মানে আমার তো কেউ আর কি খেলায় আর কি দেয় না আর কি, এর লেগে মনে করেন যে একটু ভাব দেখাইতেছি। যাক ব্যাপার না, সামনে যায় দেখি একটা এনিমির আওয়াজ পাইতাছি, সামনে যায় যদি একটা কিল পাই, কারণ কার লগে জানি ফাইট করতেছে, যদি থার্ড পার্টি করতে পারি তাহলে তো ভালোই, আশা করি থার্ড পার্টি করতে পারবো। আ ভাই এনিমি কই ভাই, এনিমি তো দেখতেই পাই না আমি। যাক উপরেও এনিমি নাই, কিন্তু কই থেকে আওয়াজটা পাইলাম, ভিতরে ভাই গ্লোয়ালের মানে গ্লোয়াল দেখা যেতেছে। ও ভাই ভাই ভাই, আ ভাই এটা কোনো কাজ করলো ভাই? হ্যাঁ।